আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে 201 পৃষ্ঠা অনুশীলনের 11 নংয়ের যে ভাগ প্রক্রিয়ার অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা এখানে দেখো, 11 নংয়ের নিচে 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করে দেখাও। প্রথমে বলছে আমাদের বাইনারিতে রূপান্তর করার জন্য, তারপরে বলছে ভাগ করার জন্য। তাহলে প্রথমে আমরা 1 নংটা সমাধান করব। এখানে দেখো, এখানে দেওয়া আছে এই যে 16 ভাগ 4। তাহলে প্রথম 16-এ বাইনারি মানটা বের করতে হবে, তারপরে 4-এর বাইনারি মানটা। তাহলে 16 হচ্ছে 10 ভিত্তিক, 4 হচ্ছে 10 ভিত্তিক, এটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে বাইনারি মানটা বের করতে গেলে আমার 16 বাইনারি মানটা কত কত লাগবে? 1 2 4 8। কত আমরা এইগুলা দিয়ে যোগ করে দেখবো 16 হয় কিনা। 8 6 12, 2 14 1 15, 16 হয় না। তাহলে আমরা আরেকটা সংখ্যা বাড়াতে হবে 16। তাহলে 16 বাইনারি মানটা কত পেলাম? এই 16 ধরার পর আর বাকিগুলো ধরা লাগবে না, কারণ 16-র সাথে আর কিছু যোগ করা লাগবে না, 16 16 ম্যাচিং হয়ে গেছে। তাহলে এইগুলো কি ধরতে হবে? 0। তাহলে আমরা এখানে লিখবো 0 0 0, কয়টা 0? 4টা 0। তাহলে বাইনারি মানটা পেয়ে গেলাম। এখন 4-এর বাইনারি মানটা বের করবো। 4-এর বাইনারি মানটা যে 4, এখানে লক্ষ্য করো 1 কিন্তু 4-এর থেকে ছোট, 1 আর 2 যোগ করলে কি 4-এর থেকে ছোট। তাহলে আমাদের কি তিনটা মানে লাগবে। তাহলে 1 1 কে এই যে 4-এর ক্ষেত্রে দেখো 1, এই 4 4কে দোষী আর এইগুলা ধরা লাগবে না। তাহলে এগুলা কি কি ডান থেকে তোমার হিসাব করবা, ডান থেকে হিসাব করে দেখবা কত পর্যন্ত আসলে 4 হয় বা 4-এর থেকে বেশি কম যেন না হয়। তারপর আমরা দেখছি 4-এ 4-এ মিলে গেছে গা, এই তাহলে বাকিগুলো 0 ধরতে হবে। তাহলে আমরা এখানে 4-এর বাইনারির মান পাইলাম কত? 100। এখন তোমরা আগে দেখো, এটাকে যদি সহজে বুঝতে পারো তাহলে বাইনারির ভাগটাও তোমরা ইজিলি বুঝতে পারবা। কিভাবে? এখানে লক্ষ্য করো, প্রথমে আছে এই যে 16কে 4 দ্বারা ভাগ। 4 দ্বারা যদি আমরা 16কে ভাগ করি তো 4-এর নামতা কত পর্যন্ত করলে 16 হবে? 4 4 কত? 4 4 16, 4 4 16 হয়েছে। তাহলে আমরা এই 4-এর নামতা 4 পর্যন্ত করে 16 হয়েছে। তাহলে আমাদের এখানে কি করতে হবে? এই 4 দ্বারা এই যে 100 দ্বারা এটাকে ভাগ করব, 100 দ্বারা এটাকে ভাগ করব, তাহলে আমরা ফলটা পেয়ে যাব। তাহলে দেখো এটা কিভাবে আমরা ভাগটা করব। এখন লিখে আমরা প্রথমে এই সংখ্যাটা তুলবো এখানে, এই যে 100, তারপরে এই এখানে লিখবো 1 লিখে কয়টা শূন্য? 4টা শূন্য। এখন দেখো এই সিরিয়ালটা মিলানোর চেষ্টা করো। এই যে এইটার সাথে প্রথমে এই দুইটা সংখ্যা মিল আছে, মিল আছে না? তাহলে আমরা কতবার দিতে পারবো? একবার, 100 একে 100। তাহলে এখানে দেখো আমাদের ফলটা থাকতেছে দুইটা জিরো। তাহলে এখানে কয়টা সংখ্যা দিতে হবে? দুইটা সংখ্যা। দুইটা জিরো দিলে এখানে দুইটা জিরো আসবে, তাহলে আমাদের ফলটা মিলে যাবে। তাহলে আমরা পেলাম এই 16 আর 4-এর এই 16 আর 4কে বলছে বাইনারিতে প্রকাশ করে 100 দ্বারা এটাকে, এই যে এটারও এই 16-র বাইনারি মান পাইছে এটা, আর 104-এর বাইনারি মান পাইছে এটা, এটা দ্বারা এটা ভাগ করে আমরা কত পেলাম? 100 পেলাম। আশা করি তাহলে তোমরা 1 নং অঙ্কটি কিভাবে বাইনারির ভাগ করতে এটা বুঝতে পারছো। এখন আমরা এই 2 নং অঙ্কটি সমাধান করব। তাহলে প্রথমে আমরা 2 নংয়ের প্রত্যেকটা মান আলাদা করে নিব। 34, 34 হচ্ছে দশমিক, দশমিক সংখ্যায়, তাহলে এটাকে এটার বাইনারি মানটা বের করতে হবে 17, 17 দশমিক সংখ্যায় এটা বৃদ্ধি হবে 10, আর এটা বাইনারি মানটা বের করে নিতে হবে। তাহলে 34-এর বাইনারি মান বের করতে গেলে আমার সূত্রটা প্রয়োগ করতে হবে 1 2 4 8 16, এগুলো যোগ করে দেখবো আমার 34 হয় কিনা। যদি 34 না হয়, ছোটো হয়, তাহলে আরেকটা সংখ্যা বাড়াতে হবে। তোমরা ডান থেকে যোগ করতে হবে। 16, এই যে এখানে দেখো 2 আর 1 কত 3, 3 4 7, 7 আর 8 15, 15 আর 16 কত, 15 আর 16 31, কিন্তু আমার 34 হয় না, তাহলে আরেকটা সংখ্যা বাড়াতে হবে। 16 দোকানে কত 32, তাহলে এখন কত কত ধরলে আমাদের 34 হবে, 32 আর 2 34। যেগুলো ধরবো যোগ করবো এগুলো নিচে 1, আর যেগুলো ধরবো না এগুলো নিচে কি থাকবে, 0 থাকবে। তাহলে এখানে 34-এ বাইনারি মান কত, 1 00010, এটা হচ্ছে বাইনারি মানটা। তারপর আমাদের 17 বাইনারি মান, এখানে দেখো এই যে এইগুলা ধরলে আমার 17 হয়ে যায়, কারণ এই 16 কিন্তু এইগুলাতে দেখতে হবে আমার 17 হয় কিনা। 2 আর 1 3, 3 4 7, 7 আর 8 কত 15 হয়, এটা 17। তাহলে আমার এই 16 8 দোকানে কত এই সংখ্যাটা বাড়াতে হবে। তাহলে এই 16 আর 1 কত হবে 17, আর বাকিগুলো যেহেতু ধরা হয়েছে না এগুলো 0। তাহলে এখানে লিখবো 1 000 1, ভিত্তি কত 2। এখন আমরা এই সংখ্যা দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করলে আমরা যে উত্তরটা পাবো এটা আমাদের বাইনারি ভাগ হয়ে যাবে। তাহলে চলো আমরা ভাগটা করি। এখন লিখে আমরা প্রথমে এই যে যেটা দ্বারা এটা দ্বারা এটাকে ভাগ করব, তাহলে এটা আমরা আগে লিখব 1 000 1, তারপরে 1 000 1 0। এখন আমরা দেখবো এটার সাথে এটা মিলে কিনা। এটা এই প্রথমে 1, তারপর 3টা 0, তারপর 1, এই যে প্রথমে 1, তারপর 3টা 0, তারপর 1, এটার সাথে অবিকল মিলে গেছে এই পর্যন্ত। তাহলে আমরা একবার দিতে পারবো, কতবার? একবার। একবার দিলে এই ফলটাই হবে 1 0 0 0 1। যদি না মিলতো তাহলে আমরা অন্যভাবে এটা চেষ্টা করতাম। তাহলে দেখো এই সবগুলো মিলে গেছে, তাহলে ফলটা কি হবে? 0 হবে। তাহলে আমরা এই জিরোটা এখানে লিখবো। এখানে যেহেতু 0 আছে, এই জিরোর সাথে যেহেতু এটা ছোটো এটা বড়, তাহলে আমরা কি করতে হবে? 0 দ্বারা করতে হবে, কারণ 1 দ্বারা করলেও এটার থেকে এটা বড় হয়ে যাবে। তাহলে 0 দ্বারা করবো, তাহলে এখানে একটা শূন্য দিলে এখানে একটা শূন্য আসবে, তাহলে আমাদের উত্তরটা মিলে গেছে। তাই এটার উত্তরটা হবে 10।
আশা করি তোমরা 2 নং অঙ্কটি বুঝতে পারছো। এখন আমরা এই যে 3 নং অঙ্কটি সমাধান করব। 3 নংয়ের 10 ভিত্তিক সংখ্যা হচ্ছে 15, 15, আর হচ্ছে 3, 3 হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। এই দুইটাকে আমার বাইনারিতে প্রকাশ করতে হবে। তাহলে 15 বাইনারির মান কত? 1, 1 15 থেকে ছোটো একটা বাড়াও, 2, 2 15 থেকে 2 আর 1 3, 15 সাথে 15 থেকে ছোটো একটা বাড়াও, 4, 4, এই সবগুলো যোগ করলে কত হয়? 7 হয়। এটা 15 থেকে ছোটো 8, এইগুলা মিললে কত হয়? 15 হয়, 8 6 12, 14 1 15, হ্যাঁ এই চারটা মিলে 15 হয়। তাহলে চারটার নিচে আমার কি লিখতে হবে? 1 লিখতে হবে। এখানে এই চারটার নিচে 1 ভিত্তি হবে 2। তাহলে এই যে 15 বাইনারির মান হচ্ছে এটা। এখন 3-এর বাইনারি মান, তাহলে 3-এর বাইনারি মান কত? 3, এই যে 1 কিন্তু 3 থেকে ছোটো, তাহলে আরেকটা সংখ্যা বাড়াতে হবে। তাহলে 1-এর 2 দ্বারা গুণ করলে 2, 2 আর 1 কত? 3, এই দুইটা মিলে কিন্তু 3 হয়ে যায়। তাহলে আমাদের 3-এর বাইনারি মান 1 1। এখন আমাদের কাজ কি হবে? এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে। এখানে আমরা এই যে 11 দ্বারা এই যে এই সংখ্যাটাকে ভাগ করব এই সংখ্যাটা দ্বারা। এখন দেখো এটার সাথে এটা এতটুকু মিলে, তাহলে আমরা কতবার দিতে পারি? একবার। একবার দিলে এইখানে ফলটা এই যে আমরা যদি একবার দিই তাহলে 1 1, এখানে দেখো কয়টা হন, এই যে এক এক গেলে এখানে শূন্য, এখানে শূন্য হয়, দুইটা শূন্য, তাহলে বামের একটা শূন্য বাদ দিয়ে দিতে হবে। তো বামের একটা শূন্য বাদ দিয়ে দিয়ে আমার একটা 1 কেটে আনতে হবে না, 1 কেটে আনলে তারপর আবার 11 দ্বারাতে দেখো এটা কিন্তু বড়, এটা ছোট, এটা বড়, এটা ছোট, যেহেতু এটা ছোট আমি একবার দিলে এটা থেকে এটা বড় হয়ে যাবে, তাই 0 বার দিতে হবে। কতবার? 0 বার। 0 বার দিলে 0 0 পাবো। তাহলে এই 1টা 0 থেকে একাতে 0 গেলে একই হবে, আর এই 1টা আমরা এখানে কেটে আনবো। আবার যদি এটা দ্বারা এটার সাথে দেখো মিলে গেছে, তাহলে একবার দিলেই আমাদের কাজ শেষ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। 3-এর বাইনারি ভাগের ফলটা হচ্ছে 1 0 1। চলো এখন এই যে 4 নং অঙ্কটি সমাধান করি। 4 নং, এটার 10 ভিত্তিক সংখ্যা হচ্ছে 99, ভিত্তি হচ্ছে 10, এটার বাইনারি সংখ্যাটা বের করতে হবে। এটারও 99, ভিত্তি হচ্ছে 10, এটারও বাইনারি সংখ্যাটা বের করতে হবে। তাহলে চলো আমরা সূত্রটা প্রয়োগ করি। প্রথমে 1, তারপর 2 4 8 16 32 64, এগুলাতে আমরা যোগ করে দেখবো কত হয়। এগুলাতে কিন্তু আমাদের 99 হয় না, যেহেতু হয় না ছোটো হয়, তাহলে এটা থেকে বড় করতে হবে। তাহলে এই কারণে দুইতে বেশি বড় সমস্যা নেই, যেহেতু যেন ছোটো না হয়। তাহলে এটা 60 60 আর 30 90, 96 হয়ে যায়, বেশি হয়ে যায়, 96 বেশি হয় না, এই যে 60ও ধরতে পারো, 30 32ও ধরতে পারো, কত হবে? 96, 96 আর 2 98, 98 আর 1 99, আর যে এইগুলা যেহেতু ধরা হয়েছে না, এগুলাতে 0। তাহলে আমরা ফলটা কি হবে? 1 1 1 000 0 1 1। তারপর এটারও তো এরকম হবে 11 000 1 1, এটা আমরা পাইলাম তারপর আমাদের যে কাজটা করতে হবে, এখানে লক্ষ্য করো, এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে। তো যেহেতু সেম সেম তাহলে একবার ভাগ করলে হয়ে যাবে। এখানে প্রথমে মানটা লিখবো 1 1 0 0 11, তারপর আবার 1 1 0 0 11। যেহেতু দেখো এই মানটার এই মানটা হবিকল মিলে যায়, তাহলে কয়বার দিবে? একবার। 1 1 0 0 11 মিলে গেলে ফলটা কত? 0 হবে। এটাই আমাদের আনসার, এটা ফলটা হবে 1। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।